একদম নতুন যারা, তারা কোন কোন মাসে কোন কোন বীজ জার্মিনেশন করবেন আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি।
আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, ভিডিওর নিচে কমেন্ট করেছেন যে আপু সঠিক সময়টি যদি একটু বলে দিতেন যে এখন কি কোনো বীজের জার্মিনেশন শুরু হবে কিনা। It's a good question. যারা কোয়েশ্চেনগুলো করেছেন বোঝাই যাচ্ছে যে তাদের gardening য়ের প্রতি অলরেডি ইন্টারেস্ট চলে এসেছে। যারা একদম নতুন তাদের জন্য স্টেপ বাই স্টেপ ভিডিও থাকছে এবছর। প্লিজ আমার চ্যানেলে আপনারা নজর রাখবেন। যারা চ্যানেলে আজকে নতুন ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে সামারে আপনাদের কোনো তথ্যের জন্য কোথাও যেতে হবে না। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আর যারা একদম নতুন তাদের জন্য বলে দিচ্ছি, Labony kitchen cooking and gardening, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো একদম যারা নতুন এবং যারা পুরনো তারা যেন ঝালাই করে নিতে পারেন তাদের জন্যই থাকছে আজকের এই ভিডিওটি। সবার নজর থাকে লাউ গাছের উপর যে আমরা লাউয়ের ফলন করব ইউকের বুকে। আমি শুধু একটি কথাই বলছি, লাউ ছাড়াও আমাদের আরো হাজারো ফলন আছে, সবগুলোই আমরা কেন না করব। সঠিক সময়ে সঠিক পদ্ধতি অবলম্বন করলে আপনারা অবশ্যই সব ফলন করতে পারবেন। তো এই যে লাউ, লাউ কিন্তু এই জানুয়ারি মাসে আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। লাউটিকে আপনারা একটি সাইডে রেখে দেন, তারপর শুরু করেন অন্যান্য ফলন। তো তার ভিতরে চলেন আমি বলে দিচ্ছি যে এই জানুয়ারি মাসে আপনারা কি ফলন করতে পারেন। লাউয়ের জন্য এখনো অনেক সময় আছে, আপনারা এই জানুয়ারি মাসে করতে পারবেন হচ্ছে সব ধরনের বেগুনের বীজ, সব ধরনের মরিচের বীজ এবং টমেটো বীজ, ধনিয়া পাতা এবং মূলো। তবে মূলা শাকের জন্য আমি চুজ করি বরাবর ফেব্রুয়ারি মাস। জানুয়ারি মাসে অনেক বেশি আইস হয়, স্নোয়িং হয়, বীজগুলো ফার্টাইল হওয়ার আগেই পচে যায়। অনেকেই লাগায়, কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দেখেছি February month is the best month for the radish. মূলা এবং মূলা শাকের জন্য বেস্ট সময় হচ্ছে ফেব্রুয়ারি। এই জানুয়ারি মাসের জন্য বেস্ট উত্তম যে বীজের জন্য জানুয়ারি মাস উপযুক্ত সেটা হচ্ছে বেগুনের বীজ, যে কোনো ধরনের বেগুনের বীজ, টমেটোর বীজ, যে কোনো ধরনের নাগার বীজ, মরিচের বীজ, এই চারটি বীজ আপনারা লাগাতে পারবেন এই জানুয়ারি মাসে। অনায়াসে ঘরে আপনারা এর বীজ জার্মিনেট করে চারা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। সঠিক পদ্ধতি অবলম্বন করে আপনারা এই বীজগুলো চারা বানাতে পারেন। তবে আমি বলবো যারা একদম নতুন আমার চ্যানেলে গিয়ে আপনারা পুরানো ভিডিওগুলো ঝালাই করে দেখে আসবেন, অথবা চ্যানেলে নজর রাখবেন, স্টেপ বাই স্টেপ নতুনদের জন্য ভিডিও আসবে। আজকের এই ভিডিওর পর আপনারা পাবেন হচ্ছে সঠিক পদ্ধতিতে জার্মিনেশন কিভাবে আপনারা করবেন, আগামী ভিডিওতে আপনারা সেটাই দেখতে পাবেন। আর যারা আমার প্রিভিয়াস ভিডিওটি দেখেননি একবার দেখে আসবেন যে এখন আপনাদের কোন কোন বীজ কালেক্ট করতে হবে।
যাদের কাছে ভালো মানের বীজ নেই, আপনারা labonykitchen.co.uk গেলেই, আমার ওয়েবসাইটে গেলেই সব ধরনের বীজ পাবেন। তাছাড়া আমি গত সপ্তাহে দেশ থেকে এসেছি, অনেক রকম বীজ নিয়ে এসেছি। আপনাদের যদি কোনো স্পেসিফিক বীজের প্রয়োজন হয় যে আমার এই বীজটির প্রয়োজন, আহারে আমার যদি ওই বীজটি থাকতো, একবার নক করবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন, আশা রাখছি আমি দিতে পারবো। কারণ আপনাদের পছন্দ আর আমার পছন্দ কিন্তু আলাদা না। গত 13 বছরে সেটা আমি বুঝে গিয়েছি। আমি যা চাই আপনারাও ঠিক তাই চান। তো সেই পছন্দ অনুযায়ী আমি নিজে তো বীজ করেছি, দেশ থেকেও নিয়ে এসেছি। তো আপনারা একবার ওয়েবসাইটে গিয়ে দেখে আসেন, তরসর করে বীজ অর্ডার করে দেন, কারণ আমরা কিন্তু আগামী সপ্তাহ থেকে বীজ জার্মিনেশন শুরু করে দিব। আর লাউ গাছের বীজগুলো আপনারা এখন থেকে কালেক্ট করে রাখতে পারেন, কারণ এগুলো হচ্ছে গাছ পাকনা, আমার নিজের হাতের 2024-এর বীজ। এই যে বীজগুলো আপনারা লাগালে ভুরি ভুরি ফলন পাবেন, এগুলো হচ্ছে ওয়েকিন বীজ বলে। ওয়েকিন এবং আনওয়েকিন বীজের ভিতরে পার্থক্য আপনাদের বুঝতে হবে। সেটা হচ্ছে যদি এদেশে ফলন আপনারা করে থাকেন, বীজগুলো পেকে যায়, তার মানে এরা অলরেডি সজাগ আছে এর অঙ্কুরোধ করার জন্য। আর যেই বীজগুলো আপনাদের একটু পুরানো, তারা অলরেডি ঘুমিয়ে পড়ে এক বছর গেলেই, সেগুলো থেকে একটু সময় নেয় গাছ বের হতে। সো চেষ্টা করবেন ভালো মানের বীজগুলো কালেক্ট করে 2025-এ gardening করতে। আশা রাখছি আল্লাহ পাক আমাকে যেমন সফলতা দেয়, আপনাদেরও দিবে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, সঠিক পদ্ধতিতে কিভাবে জার্মিনেশন করবেন আর এই জানুয়ারি মাসের জন্য আপনারা কোন কোন ধরনের বীজ জার্মিনেট করবেন। বেগুনের বীজ, মরিচের বীজ, টমেটোর বীজ, নাগার বীজ, এই চারটি বীজ জার্মিনেশন আপনারা করতে পারেন চারার জন্য। আশা রাখছি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যাদের যদি কিছু নতুন জানার থাকে নতুনদের, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।